তেরো বছরের ভালোবাসার পূর্ণতা পেল। রাস্তাটা কি এতটা ইজি ছিল ভেবোই না, প্রচুর কঠিন ছিল এদের তেরো বছরের জার্নিটা। খুব লড়াই করতে হয়েছে বাড়িতে, তারপরে আজকের এই শুভ দিনটা এরা দেখতে পেয়েছে। তো আজকে হলো এই ব্রাইডের বিয়ে, তো আমরা যাবো সেই বিয়েতে। টিউশন গিয়েছিলাম, টিউশন থেকে এসে তারপর রেডি হচ্ছি। আমার শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবচেয়ে থেকে যদি বাজে কিছু কাজ লাগে কোথাও যাওয়ার আগে, সেটা হলো লিপস্টিক অ্যাপ্লাই করা। মানে এত বাজে একটা কাজ, অনেক টাইম লাগে, মানে পারফেক্ট হতে হবে সেরকম কিছু। তারপর লিপস্টিক টিপস্টিক অ্যাপ্লাই করলাম। তারপর আমি জুয়েলারিগুলো পরে নিচ্ছি, কারণ জুয়েলারিগুলো না পরে সে যদি চুলগুলো স্টাইল করি তাহলে আবার নষ্ট হয়ে যাবে, ঘেটে যাবে। তো মা আমাকে হেল্প করছে। তারপর আমি এখানে কনফিউজ, আমি চুলের কি স্টাইল করবো, তারপর না পেরে তো চুলের স্টাইল করে নিলাম, মানে সবসময় আমি যেটা করে থাকি। তাছাড়া আমার মাথায় কোনো স্টাইল আসছিলই না। আর ভাবলাম কি কোনো মিসিং লাগছে, হ্যাঁ নেল পলিশটাই তো অ্যাপ্লাই করা হয়নি। তো এখানে আমি লাস্ট মোমেন্টে যাওয়ার আগে আগে নেল পলিশ অ্যাপ্লাই করে নিলাম। তো nail polish টেল পলিশ অ্যাপ্লাই করা শেষ। তারপরে ভাবলাম ঠিক আছে চলো এবার বেরোনো যাক। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। এখানে দেখো আমি আমার পার্সটাও নিয়ে নিয়েছি, তারপর আমরা কিন্তু বেরিয়ে গেছি। বাড়িটা কিন্তু সামনেই বিয়ের, কিন্তু ভবনে বিয়ে হচ্ছে, সেই জন্য আমরা পিলপিলি ধরে নিয়েছি। পিলপিলি টিলপিলি নিয়ে তারপর ভবনের সামনে পৌঁছে গেলাম। আর গিয়েই তো আমি ফ্ল্যাট জাস্ট গেটটা দেখে এত সুন্দর লাগছিল কি বলবো। এইখানে গেটের ওপর গেট, গেটের ওপর মোটামুটি তিন চারটা গেট পার হয়ে আমাকে যেতে হচ্ছে। আর আমি দৌড়ে যাচ্ছি কনের কাছে, কারণ আমার ট্রানজ্যাকশন যে ভিডিওগুলো ছিল সেগুলো কমপ্লিট করতে হবে। যদি ভিড় হয়ে যায়, বরযাত্রী এসে যায়, তাহলে কিন্তু আমার সেই কমপ্লিটটা হবে না। তো এইখানে দেখো আমি কনের কাছে পৌঁছে গেছি। কনেকে কেমন লাগছে অবশ্যই দেখো। আর অবশ্যই বলবো তোমরা কিন্তু ওদের এই যুগ্ম জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিও এদেরকে, যাতে ওরা অনেক দিন পর্যন্ত একসাথে চলতে পারে, যুগ যুগ ধরে, সাত জনম ধরে। তো এইখানে বা মানে লোকগুলো কমার পর আমি চলে এসেছি ট্রানজ্যাকশন ভিডিও বানানোর জন্য। একটা তো কমপ্লিট হয়েছে, কিন্তু পরেরটা কিছুতেই হচ্ছিলই না, আর লোকও চলে এসেছে, সেই জন্য আর বেশি কিছু করিও নেই। আর এদিকে দেখো কনে কিন্তু প্রচুর বিজি, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কনেকে কেমন লাগছে। তো যাই হোক, এখানে কনেকে দেখলাম, গিফট দিলাম, তারপর রিলস টিলস বানালাম। তারপর আমি চলে যাব খাওয়ার দিকে। কিন্তু খাওয়ার দিকে যেতেই দেখলাম বরযাত্রী চলে এসেছে। আর বরযাত্রীর বর কিন্তু গেটেই আছে, কারণ গেটে শালিরা কিন্তু ধরে নিয়েছে। অবশ্যই গেটে জিজুর থেকে টাকা টাকা তো নিতে হবে। এখানে দেখো সোনা কাপড় হবে, সেই জন্য যারা যারা তত্ত্ব নিয়ে এসেছে তারাই কিন্তু ভেতরে ঢুকছে, বাকি সবাই ছিল বাইরে। তো এইখানে কনে চলে গেছে সেই সোনা কাপড়ের জন্য, আর আমরা চলে এসেছি খাওয়ার জন্য। এখানে ফুচকা ছিল, আরও অনেক কিছু ছিল, এগুলো তো মিস করলে চলবেই না। তো আমি এখানে দাঁড়িয়ে যাব ফুচকা খাওয়ার জন্য। তারপর দেখো পকোড়া, জিলেপি, কফি, আহা জাস্ট সুস্বাদু ছিল সব কিছুই। এখানে আমি চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। একের পর এক বেশি আমি খাইনি, আবার তো ভাতও খেতে হবে বলো। তো আমি তিন চারটা ফুচকা খেয়েছি, তারপরে তো এক বাটি এই জিলেপি আর পকোড়া নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু এই তো আমার মাও সবটা নিয়ে নিয়েছে। তারপর আমরা খুঁজছিলাম কোথায় বসা যাক, তারপর বসলাম আমরা, এই তো সিট একটা পেয়ে গেছে। আর বসে বসে ভাবছি ভাই সত্যি মানে এইটা ছিল আনবিলিভেবল। কনে তো বারবারই বলছিল আজকে আমার বিয়ে, আজকে আমার বিয়ে, মানে ও বিশ্বাস করতে পারছিল না যে এত লড়াইয়ের পর যে ওরা আজকের দিনটা দেখতে পাবে। তো সত্যি কথা বলছি বলছি যদি লড়াই করো শেষ পর্যন্ত অবশ্যই পরিণতি কিন্তু পাবেই। তো এখানে দেখো সেই বিয়ের মণ্ডপটা মানে প্রচুর সুন্দর হয়েছে সাজানোটা, কিন্তু বিয়ে বাড়িতে কিন্তু আমার একটা মন খারাপ ছিল, সেইটা ছিল এত সুন্দর সুন্দর জায়গা ছিল ফটো ওঠার, কিন্তু অভাব ছিল শুধু মানুষের, মানে আমাকে ফটো উঠিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড কষ্ট লেগেছে আমার। তারপর লাস্ট পর্যন্ত ক্যামেরাম্যানকে বলে আমি কিন্তু উঠিয়েইছি, মানে আমার ফটো উঠিয়েইছি দু চারটে। তো যাই হোক, এখানে কনে কিন্তু চলে গেছে সোনা কাপড়ের জন্য, আর আমরা এখানে বসে বসে দেখছি, মানে অবশ্যই বরযাত্রীর ওয়েট করছি কখন আমরা ছেলেপাটি দেখব। দেখতে দেখতে তারপর দেখো এইদিকে আমার দিদা, ওইদিকে আমার মা, মিডিলে আমি আমি নিজে। এখানে কিছু একটা কথা হচ্ছিলো, মানে খুব সিরিয়াসনেস কথা হচ্ছিলো, আমি কিন্তু টপিকটা একদম ভুলে গেছি সত্যি কথা বলছি। তো যাই হোক, এইখানে টপিকে কথা টথা হওয়ার পর তারপর দেখছি জামাই চলে এসেছে। এই দেখো বর চলে এসেছে, বরের সাথে দেখো তাদের বোন ছিল বা অনেকেই বন্ধু বান্ধব দিয়ে তো ভর্তি ছিল। তো এইখানে দেখতে পাচ্ছ বর চলে এসে, বর যাবে ডাইরেক্ট ফটো উঠতে, মানে ফটো সেশন, বিয়ে বাড়ি মানেই ফটো সেশন, ভিডিও এগুলোই। তো যাই হোক, এখানে বর চলে গেছে, বর এখানে ফটো উঠতে চলে গেছে। আর এখন এতক্ষণ যে তোমরা দেখছিলে বিয়ে বাড়িটা একটু হালকা হালকা, দেখো বরযাত্রী চলে আসার পর একদম ফিল আপ হয়ে গেছে, মানে এত ভিড় হয়ে গেছে। অবশ্যই যেহেতু বাড়ির ছেলের বাড়িও লোকালে, তারপর মেয়ের বাড়িও লোকালে এক জায়গায়, তো সেই জন্য ভিড় চলে গেছে, সবই ছিল কিন্তু আমাদের চেনা জানার মধ্যেই। তো যাই হোক, এইখানে কিন্তু ছেলে গেছে ফটো উঠতে, ছেলের সাথে কন্যাযাত্রীও যাচ্ছে ফটো উঠতে, আবার ছেলের যে মানে বোন ভাই বন্ধু যারা ছিল, বরযাত্রী যারা এসেছে সবাই কিন্তু একসাথে ফটো টটো উঠে নিচ্ছে। আর এই দেখো বিয়ে করতেও কিন্তু চলে এসেছে বর, এখনো পর্যন্ত কন্যা আসেনি, আগে তো বিয়েতে বরই বসে তাই বলো। তো এখানে বর চলে আসবে, আমার আবার পরের দিন স্কুল আছে, সেজন্য আমি বেশি লেটও করতে পারবো না। সেইখানে কিন্তু অলরেডি এগারোটার কাছাকাছি এরকম বেজে গেছে, যদি আবার বেশি লেট করি পরের দিন কিন্তু স্কুলে আমি যেতে পারবো না। আমার যেহেতু স্কুল তাড়াতাড়ি, সেই জন্য আমি এখানে বেশি টাইম কিন্তু ওয়েস্ট করিনি। মানে বিয়েতে ছেলে বসেছে এরকম হয়েছে, বসেছে, তারপর আমরা চলে গেছি খেতে। তো এখানে আমরা খেতে চলে এসেছি, আর বিয়ে বাড়ি খেতে বসবো, সত্যি কথা বলছি বিয়ে বাড়ি বাবা কতটা কষ্ট করে একটা মেয়েকে বিয়ে দেয় সেটা বলার মতো না। সেই জন্য বিয়ে বাড়িতে গিয়ে খাবার কোনো রিভিউ হবে না। বিয়ে বাড়িতে একটা বাবা তার সর্বস্ব দিয়ে তার মেয়েকে বিয়ে দেয়, সেইখানে অনেক মানে ইউটিউবার দেখেছি আমি, ব্লগার দেখেছি যারা নাকি খেয়ে বলে এই খুব ভালো হয়েছে, খারাপ হয়েছে। ইনফ্যাক্ট ব্লগার কি বলবো ভাই, কাকিমারা যে আছে পাড়ার তারাই তো খেয়ে বলে ভালো হয়নি, মন থেকে খাওয়ায়নি, এই সেই। আরে ভাই তোমরা কি বুঝবে একটা বাবার যে কতটুকু ইনভেস্ট করে, কতটুকু তার সর্বস্ব দিয়ে দেয় একটা মেয়ের বিয়েতে, শুধু তারাই জানে। তো এখানে কিন্তু খাবার ছিল প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড টেস্টি, মানে বলার মতো না। এখানে একের পর এক ডিশ ছিল, তো সব কিছুই খেয়েছি আমরা, খুব ভালো খেয়েছি। কিন্তু লাস্ট পর্যন্ত কেউ প্লিজ আমাকে গাল দেবে না, সেটা হলো আমি কিন্তু একদম পরিষ্কার করে খেতে পারিনি, অনেকটা দিয়ে দিয়েছিল, আমি এতটা খেতেই পারিনি সত্যি কথা বলতে। আর আমার ফেলতে প্রচণ্ড কষ্ট লাগে, বাড়িতেও আমি যতটুকু খাই ততটুকুই নেই, তো সেই জন্য আমার খুব খারাপ লাগছিলো যে আমি এতটা ফেলে দিচ্ছি, কিন্তু উপায় ছিল না। লাস্টে ছিল এই তো ডেজার্টটা খুবই টেস্টি ছিল, ক্ষীরের বাটি আমার ফেভারিট একটা ডিশ। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর দেখছি কন্যে আর বর দুজনেই বিয়েতে বসে গেছে। আর আমরা এদেরকে আজকে এখন বাই বাই বলবো, তার কারণ ওই যে বললাম আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতেই হবে। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। আর অবশ্যই বৌভাতের ব্লগটাও কিন্তু তাড়াতাড়ি আসতে চলছে, সেজন্য সাবস্ক্রাইবটা করতে হবে।